আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বছরের শেষ, অনেকেরই পরীক্ষা সামনে, তো অনেকেই জানে না যে কি আমল করলে বা কি দোয়া পড়লে পরীক্ষায় ভালো ফলাফল পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো পরীক্ষায় A+ পাবেন নিশ্চিত, এবং এই দোয়াটি যদি আপনারা পরীক্ষার আগে করেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় ভালো একটি ফলাফল পাবেন। আপনি কি পরীক্ষা নিয়ে দুশ্চিন্তায় আছেন? মনে হচ্ছে পড়া ঠিকমতো হচ্ছে না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। পরীক্ষায় ভালো ফলাফল, শক্তিশালী দোয়া বা বহু উলামায়ে কেরাম আমল করেছেন। পরীক্ষার হলে অনেক সময় মাথা ঠিকমতো কাজ করে না, যা পড়েছি তাও মনে থাকে না। কিন্তু মনে রাখবেন, জ্ঞানও আল্লাহর পক্ষ থেকে, সহজ করা আল্লাহর পক্ষ থেকেই আসে। তো আপনারা পরীক্ষায় ভালো ফলাফল পেতে এবং পরীক্ষায় যাতে সবকিছু কমন পড়ে, মানে আপনারা যা লিখবেন সেটা যাতে সঠিক হয়, ফলাফল পাওয়ার জন্য একটি দোয়া আছে। দোয়াটি হচ্ছে রাব্বি জিদনি ইলমা। রাব্বি জিদনি ইলমার অর্থ হচ্ছে, হে আমার প্রভু, আমাকে জ্ঞান বৃদ্ধি দাও। আপনারা যদি পরীক্ষার আগে, পরীক্ষার খাতা প্রশ্ন পাওয়ার আগে এই দোয়াটি পড়েন এবং তারপর আপনারা পরীক্ষা দেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জ্ঞান দান করবে এবং সেই জ্ঞানের দ্বারাতে আপনারা একটি ভালো ফলাফল পাবেন, পরীক্ষায় আপনারা ভালো করতে পারবেন। তো আপনারা অনেকেই মনে করেন আমি পরীক্ষা দিব, পরীক্ষায় কি লিখব, আমার জ্ঞান কম, আমার জ্ঞান খুব অল্প, আমি আমার জ্ঞানের দ্বারাতে পরীক্ষা দিতে পারবো না, ভালো ফলাফলও করতে পারবো না। এরকম ধারণা যারা করে থাকেন তারা অবশ্যই পড়ালেখা করার আগে, বই খাতাতে কোনো কিছু মুখস্থ করার আগে, লেখার আগে আপনারা রব্বি জিদনি ইলমা এই দোয়াটি অবশ্যই পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার জ্ঞান বাড়িয়ে দিবে, আপনার বুদ্ধি বাড়িয়ে দিবে এবং আপনি একটা ভালো কিছু করতে পারবেন, আপনি ভালো লিখতে পারবেন, ভালো মুখস্থ করতে পারবেন, আপনার জ্ঞানটাই পরিবর্তন হয়ে যাবে। তাই অবশ্যই পরীক্ষার আগে এবং পড়ালেখা করার আগে এই দোয়াটি সবসময় মনে করে করে করবেন, ইনশাআল্লাহ আপনি ভালো একটি ফলাফল পাবেন। তবে এখানে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, দোয়া তখনই কাজ করে যখন চেষ্টা থাকে। আপনি যদি নিয়মিত পড়েন, আল্লাহর কাছে সাহায্য চান, তাহলে ইনশাআল্লাহ পরীক্ষায় সফলতা আপনারই হবে। আপনি লেখাপড়া করবেন না, আপনি মোবাইল টিপবেন, ঘোরাফেরা করবেন, লেখাপড়ায় মনোযোগ দিবেন না, তাহলে শুধু এই দোয়ায় কাজ হবে না। আপনি অবশ্যই লেখাপড়া করবেন, আপনার দিক থেকে চেষ্টা থাকতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে এবং আপনি ভালো একটি ফলাফল পাবেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দোয়ার অংশীদারি হন, আর এমন ইসলামিক জ্ঞান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।